রাতের অর্ধেক সময়ে রাহুল ও তার স্ত্রী মিনা তাদের বাসায় আরাম করছে। হালকা বাতাস বইছে আর চাঁদের আলো ঘরের জানালা দিয়ে ঢুকছে। মিনা হঠাৎ বলল, রাহুল, আজ আমি তোমার জন্য একটা মজার সারপ্রাইজ ভাবেছি। রাহুল কৌতূহল ভরা চোখে বলল, সারপ্রাইজ? রাতের এই সময়? মিনা হেসে বলল, হ্যাঁ, কিন্তু ভয় নেই, শুধু মজা ও রোমাঞ্চ। মিনা ঘরের লাইট কমিয়ে হালকা নীল ও সোনালি আলো জ্বালাল। হঠাৎ ঘরে ছোট ছোট উড়ন্ত বলগুলো ঘুরতে শুরু করল, আর প্রতিটি বলই যেন বলছে, এখানে খেলা হবে। মিনা ধীরে ধীরে বলগুলো ধরে রাহুলের দিকে এগিয়ে এল। চল, আমরা একে অপরকে খুঁজে বের করার খেলা খেলি, মিনা বলল। রাহুল হাসি দিয়ে বলল, ঠিক আছে, তবে এবার আমি সহজে ধরব না গি। ঘরে ধীরে ধীরে ছোট ছোট বুদবুদ উঠতে লাগল। রুমের মধ্যে ছোট আলো ঝলমল করছে আর বাতাসে হালকা মিষ্টি সুবাস। রাহুল ও মিনা ধীরে ধীরে একে অপরকে খুঁজতে লাগল। হাসি, রঙিন আলো আর উড়ন্ত বুদবুদে ঘরটি রোমাঞ্চ ও আনন্দে ভরে উঠল। মিনা হেসে বলল, দেখো, ছোট ছোট আলো আর বুদবুদে পুরো ঘরটা জাদুর মতো হয়ে গেছে। রাহুলও হেসে বলল, হ্যাঁ, আর আমরা সেই জাদুকরি খেলার অংশও। রাহুল ও মিনা ঘরের মধ্যে দাঁড়িয়ে ছোট ছোট উড়ন্ত বুদবুদগুলো ধরতে লাগল। প্রতিটি বুদবুদ স্পর্শ করলে ছোট ছোট রঙিন ঝলকানি ছড়াচ্ছে। মিনা হেসে বলল, চল দেখি কে আগে 10টি বুদবুদ ধরতে পারে। রাহুলও মুচকি হেসে বলল, ঠিক আছে, তবে এবার আমি তোমাকে সহজে ধরতে দেব না গি। বুদবুদগুলো ঘরের মধ্যে ঘুরছে, উপরের বাতাসে, পাশে, কখনো নিচে। রাহুল দ্রুত দৌড়াল, কিন্তু মিনা এক ধাপে বুদবুদগুলোকে হাত দিয়ে নাচাচ্ছে। হঠাৎ একটি বুদবুদ ফেটে গেল আর তার ভেতর থেকে ছোট ছোট রঙিন আলো বেরিয়ে নাচতে লাগল। রাহুল হেসে বলল, ওহ, এটা তো একেবারে জাদু। মিনা হেসে বলল, আর দেখো, আমরা একে অপরকে খুঁজে বের করার মজা উপভোগ করছি। তারা উভয় ঘরে একে অপরকে খুঁজতে লাগল, বুদবুদ ধরতে ধরতে হেসে লাফাচ্ছে। কখনো একে অপরকে হালকা স্পর্শ দিয়ে হাসাল, কখনো রঙিন আলোতে নিজেদের ছায়া দেখল। ঘরে ছোট ছোট ঝলমল আলো আর উড়ন্ত বুদবুদে রাতটি রোমাঞ্চ ও আনন্দে ভরে উঠল। রাহুল বলল, এই রাতটা সত্যিই রঙিন আর আনন্দময়। মিনা হেসে বলল, হ্যাঁ, ভয় নেই, শুধু রোমাঞ্চ, হাস্যরস আর আনন্দ গো। রাহুল ও মিনা ঘরে ছোট ছোট উড়ন্ত বুদবুদ ধরতে ধরতে খেলায় মেতে উঠল। আর মাত্র দুটি বুদবুদ বাকি। রাহুল দ্রুত এগিয়ে গেল, কিন্তু মিনা এক ঝটকায় সেই বুদবুদগুলোকে ধরল। রাহুল হেসে বলল, ওহ, তুমি আবার জিতলে। মিনা হেসে বলল, হ্যাঁ, তবে আমাদের আসল জয় হল, আমরা একসাথে এত মজা পেলাম গু। তারা দুজনে ধীরে ধীরে ঘরের মাঝখানে বসে বুদবুদগুলোকে স্পর্শ করল। প্রতিটি স্পর্শে ছোট ছোট রঙিন ঝলকানি ছড়াল আর বাতাসে উড়ে বেড়াচ্ছে। রিমা হেসে বলল, দেখো, আমাদের ঘর যেন পুরো ঝলমল করছে। রাহুলও হেসে বলল, আর এই রোমাঞ্চের মধ্যেই আনন্দের সবচেয়ে বড় অংশটা গু। মিনা মাথা নেড়ে বলল, হ্যাঁ, রাতটা আনন্দ, হাস্যরস এবং রঙিন রোমাঞ্চে ভরা। ভয় একটুও নেই গু। তারা ধীরে ধীরে আলো কমিয়ে বসে একে অপরের সঙ্গে গল্প করতে লাগল।
বুদবুদগুলো ধীরে ধীরে মিলিয়ে গেল, কিন্তু তাদের মুখে হাসি আর মনটায় আনন্দের আলো আজীবন থেকে গেল। রাত শেষ হল রঙিন, রোমাঞ্চকর, হাস্যরসাত্মক এবং সম্পূর্ণ আনন্দে ভরা। পরের রাত রাহুল ও মিনা আবার ছোট্ট বাসায়। রুমে হালকা নীল ও সোনালি আলো জ্বালানো হল। মিনা হেসে বলল, আজ আমরা খেলা খেলব আলোর খোঁজে। ঘরে এক একটা আলো অন্য জায়গায় লুকানো আছে, আর আমাদের কাজ হল একে অপরকে খুঁজে বের করা গি। রাহুল হাসি দিয়ে বলল, ঠিক আছে, তবে এবার আমি সহজে ধরব না গি। মিনা চতুর হাসি দিয়ে বলল, চল দেখা যাক কে আগে খুঁজে পায় উ। ঘরের মধ্যে ছোট ছোট উড়ন্ত বুদবুদ ও আলো ঘুরছে। প্রতিটি বুদবুদ স্পর্শ করলে ছোট ছোট রঙিন ঝলকানি ছড়াচ্ছে। রাহুল প্রথমে ধীরে ধীরে এগোতে লাগল। সে একটি বুদবুদ ধরল আর হালকা আলোতে মিনার ছায়া দেখতে পেল। মিনা ধীরে ধীরে অন্যদিকে চলে গেল আর রুমের এক কোণে ছোট ঝলমল আলো দিয়ে পথ তৈরি করল। রাহুল হাসি দিয়ে বলল, ওহ, তুমি একেবারে ছোট জাদুকর। মিনা হেসে বলল, চল দেখি তুমি আমাকে খুঁজে বের করতে পারো কি না ঘু। তারা ঘরে একে অপরকে খুঁজতে খুঁজতে হাস্যরস এবং রঙিন রোমাঞ্চ উপভোগ করতে লাগল। ঝর্ণার মতো ছোট উড়ন্ত আলো তাদের পথ আলোকিত করছে আর ঘরটা ভরে গেছে আনন্দে। রাহুল বলল, এই রাতটা সত্যিই রঙিন এবং মজার। মিনা মাথা নেড়ে বলল, হ্যাঁ, ভয় নেই, শুধু আনন্দ আর রোমাঞ্চ। রাহুল ও মিনা ঘরে ছোট ছোট উড়ন্ত বুদবুদ ধরে খেলা শুরু করল। প্রতিটি বুদবুদ স্পর্শ করলে রঙিন ঝলকানি ছড়াচ্ছে। তারা দুজনে একে অপরকে খুঁজতে লাগল, কখনো দৌড়, কখনো লাফ, আর কখনো হাত মেলিয়ে বুদবুদকে ধরল। মিনা হেসে বলল, দেখো, আমার হাতেই সব আলো জমেছে। রাহুলও হেসে বলল, না না, আমি প্রথমেই একটা বড় বুদবুদ ধরব। বুদবুদগুলো ঘরের মধ্যে উঠছে, কখনো উপরে, কখনো পাশে। হঠাৎ একটি বুদবুদ ফেটে গেল আর তার ভেতর থেকে ছোট ছোট রঙিন আলো বের হয়ে নাচতে লাগল। তারা দুজনে একসাথে হেসে লাফ দিতে লাগল। রাহুল বলল, এই রাতটা একদম রঙিন জাদুর মতো। মিনা মাথা নেড়ে বলল, হ্যাঁ, আর আমরা সেই জাদুকরি খেলার অংশও। তাদের ঘর এখন ঝলমল আলো আর উড়ন্ত বুদবুদে ভরে গেছে। রোমাঞ্চ, হাস্যরস এবং আনন্দ একসাথে মিশে আছে। রাহুল হেসে বলল, এমন রাত যেন প্রতিদিন থাকে। মিনা হেসে উত্তর দিল, ঠিক আছে, তবে পরের রাতের জন্য নতুন খেলা ভাবতে হবে গু। রাহুল ও মিনা ঘরের মধ্যে দাঁড়িয়ে ছোট ছোট উড়ন্ত বুদবুদগুলো ধরতে লাগল। প্রতিটি বুদবুদ স্পর্শ করলে ছোট ছোট রঙিন ঝলকানি ছড়াচ্ছে। মিনা হেসে বলল, চল দেখি কে আগে ৭টি বুদবুদ ধরতে পারে। রাহুলও মুচকি হেসে বলল, ঠিক আছে, এবার আমি সহজে ধরব না গি। বুদবুদগুলো ঘরের মধ্যে উঠছে, উপর, পাশে, কখনো নিচে। রাহুল দ্রুত দৌড়াল, কিন্তু মিনা এক ধাপে বুদবুদগুলোকে হাত দিয়ে নাচাচ্ছে। হঠাৎ একটি বুদবুদ ফেটে গেল আর তার ভেতর থেকে ছোট ছোট রঙিন আলো বের হয়ে নাচতে লাগল।
রাহুল হেসে বলল, ওহ, এটা তো একেবারে জাদু। মিনা মাথা নেড়ে বলল, হ্যাঁ, আর আমাদের খেলা আরও মজার হচ্ছে গিউ। তারা দুজনে ঘরে একে অপরকে খুঁজতে লাগল, বুদবুদ ধরতে ধরতে হেসে লাফাচ্ছে। কখনো একে অপরকে হালকা স্পর্শ দিয়ে হাসাল, কখনো রঙিন আলোতে নিজেদের ছায়া দেখল। ঘরে ছোট ছোট ঝলমল আলো আর উড়ন্ত বুদবুদে রাতটি রোমাঞ্চ ও আনন্দে ভরে উঠল। রাহুল বলল, এই রাতটা সত্যিই আনন্দে ভরা। মিনা হেসে বলল, হ্যাঁ, ভয় নেই, শুধু রোমাঞ্চ, হাস্যরস এবং আনন্দ গু। রাহুল ও মিনা ঘরে বুদবুদ ধরার খেলা শেষ করার কাছাকাছি এল। আর মাত্র দুটি বুদবুদ বাকি। রাহুল এগিয়ে গেল, কিন্তু মিনা হঠাৎ এক ঝটকায় সেই বুদবুদগুলোকে ধরল। রাহুল হেসে বলল, ওহ, তুমি আবার জিতলে। মিনা হেসে বলল, হ্যাঁ, তবে আমাদের আসল জয় হল, আমরা একসাথে এত মজা পেলাম গু। তারা দুজনে ঘরের মাঝখানে বসে বুদবুদগুলোকে স্পর্শ করল। প্রতিটি স্পর্শে ছোট ছোট রঙিন ঝলকানি ছড়াল আর বাতাসে উড়ে বেড়াচ্ছে। রিমা হেসে বলল, দেখো, আমাদের ঘর যেন পুরো ঝলমল করছে। রাহুলও হেসে বলল, আর এই রোমাঞ্চের মধ্যেই আনন্দের সবচেয়ে বড় অংশটা গু। মিনা মাথা নেড়ে বলল, হ্যাঁ, রাতটা আনন্দ, হাস্যরস এবং রঙিন রোমাঞ্চে ভরা। ভয় একটুও নেই গু। তারা ধীরে ধীরে আলো কমিয়ে বসে একে অপরের সঙ্গে গল্প করতে লাগল। বুদবুদগুলো ধীরে ধীরে মিলিয়ে গেল, কিন্তু তাদের মুখে হাসি আর মনটায় আনন্দের আলো আজীবন থেকে গেল। রাত শেষ হল, রঙিন, রোমাঞ্চকর, হাস্যরসাত্মক এবং সম্পূর্ণ আনন্দে ভরা। রাহুল ও মিনা ধীরে ধীরে বসল ঘরের মাঝখানে। বাতাসে ছোট ছোট বুদবুদ আর ঝলমল আলো ধীরে ধীরে মিলিয়ে গেল, কিন্তু তাদের মুখে হাসি এবং মনটায় আনন্দের আলো আজীবন থেকে গেল। রাহুল মৃদু হাসি দিয়ে বলল, এই রাতগুলো সত্যিই আমাদের জন্য বিশেষ গো। মিনা মাথা নেড়ে বলল, হ্যাঁ, রোমাঞ্চ, মজা আর একে অপরের সঙ্গে আনন্দ, এই সবই তো সবচেয়ে মূল্যবান গু। তারা একে অপরকে ধীরে ধীরে আলিঙ্গন করল, আর রাতটা শেষ হল, ভয় নেই, শুধু হাস্যরস, রঙিন আলো, রোমাঞ্চ এবং আনন্দে ভরা এক স্বপ্নের রাত।